আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Miyako 40 লিটার ক্যাপাসিটির ফ্রেঞ্চ ডোর ইলেকট্রিক ওভেন, এটাতে পাবেন আপনারা 4 হিটিং এলিমেন্টস এবং এটার ভিতরে থাকবে কুলিং ফ্যান এবং একটা লাইট। ভিউয়ার্স, এটা টেম্পারেচার কন্ট্রোল নব আছে, এটাতে উপরের হিটিং এলিমেন্টসের জন্য একটা টেম্পারেচার নব এবং নিচের হিটিং এলিমেন্টসের জন্য একটা টেম্পারেচার নব। ভিউয়ার্স, এখানে এটা হচ্ছে ফাংশনাল নব এবং এটাতে পাবেন সর্বোচ্চ 120 মিনিট পর্যন্ত টাইমার কন্ট্রোল, সর্বোচ্চ 120 মিনিট পর্যন্ত টাইমার কন্ট্রোল পাবেন। এটার সাথে পাবেন আপনারা রোটিসার ফাংশন স্টিক্স এবং এটার সাথে থাকবে রোটিসার স্টিক নেওয়ার জন্য স্টিক হ্যান্ডেল এবং এটার সাথে থাকবে বেক ট্রে এবং এটার সাথে থাকবে ওয়্যার র্যাক এবং এটা হচ্ছে র্যাক হ্যান্ডেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিয়াকো ওভেন, ফ্রেঞ্চ ডোরের একটা ওভেন নিয়ে আসছি। তো পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চমৎকার চমৎকার ফিচার রয়েছে এই ওভেনটিতে। তো বাংলাদেশে এই প্রথম মিয়াকো ব্র্যান্ডের ফ্রেঞ্চ ডোরের একটা ওভেন নিয়ে আসছি। তো এই ওভেন সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো আপনাদের। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, খুবই চমৎকার মডেলের একটি ওভেন নিয়ে আসছেন, তো এটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে এটা হচ্ছে একেবারে একেবারে নতুন একটা ইলেকট্রিক ওভেন মিয়াকো ব্র্যান্ডের এবং ডিজাইনটা কিন্তু দেখেন সম্পূর্ণ নতুন। এরকম ইলেকট্রিক ওভেন কিন্তু এর আগে কিন্তু আপনারা আর কোথাও পান নাই। আপনারা অনেক সাইজের কিংবা অনেক রকমের ইলেকট্রিক ওভেন দেখেছেন। আজকে মূলত যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রেঞ্চ ডোরের একটা ইলেকট্রিক ওভেন, খুবই চমৎকার মডেলের একটা ইলেকট্রিক ওভেন। দেখেন স্টাইলিশ একটা ইলেকট্রিক ওভেন। আর এটা আমি আপনাদেরকে কি কি অ্যাক্সেসরিজ আছে সবগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি এবং সর্বশেষে এটার যে ফিচারগুলো আছে ফিচারগুলো বলে দিচ্ছি এবং ওয়ারেন্টি এবং দামের ব্যাপারটাও বলে দেবো সব কিছু। তো পুরো বিষয়টা বুঝতে আমাদের সাথেই থাকবেন ভিডিওর সাথে। ভিউয়ার্স, এখানে দেখেন এই ফ্রেঞ্চ ডোরের ইলেকট্রিক ওভেনটাই দেখেন খুব চমৎকার। এটা কিন্তু গ্লাস ডোর। তো আপনি যখন এটা ব্যবহার করবেন তখন আপনি এটাকে খুলে কিন্তু এভাবে ব্যবহার করতে পারবেন, একেবারে একটা ডাবল ডোরের ফ্রিজের মতো, যেটা খুবই স্টাইলিশ এবং যারা অনেকে আছে একটু আনকমন জিনিস পছন্দ করেন এবং এইটা কিন্তু একেবারেই লেটেস্ট, একেবারে আনকমন। তো ভিউয়ার্স, এরপরে যেটা দেখছেন এটার ভিতরে কিন্তু চারটা হিটিং এলিমেন্টস আছে, নিচে দুটো এবং উপরে দুটো, টোটাল চারটা হিটিং এলিমেন্টস আছে। এবং এটার সাথে কিন্তু একটা টিউব, এই যে দেখেন একটা লাইট আছে এটার সাথে, ভিতরে যে আপনি কাজ করবেন তখন খাবারটা দেখার জন্য লাইট সিস্টেম আছে। আর এটার সাথে বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে সেটা আমি আপনাদেরকে এখান থেকে দেখাই। এই যে এখানে দেখেন, এটার সাথে কিন্তু কোম্পানি থেকে দুইটা ওয়্যার গ্লাভস দিয়ে দিচ্ছে, যেটা আপনারা কিন্তু এই ধরে গরম যে ট্রেগুলো ব্যবহার করবেন এগুলো ধরে বের করতে পারবেন।
এটা কিন্তু প্রোডাক্টের সাথেই থাকছে। আর এটার সাথে পাবেন আপনারা এই যে রোস্টিং চিকেন যে আপনারা ঘুরবে রোটিসার ফাংশনের যে স্টিকটা সেটা কিন্তু পাবেন। এটা আমি আপনাদেরকে একটু সেটিং করে দেখাচ্ছি। এটা কিন্তু এই যে দেখেন, এই যে খাসকাটাটা কিন্তু এখানে এইদিকে যাবে, আর যেটা প্লেন এটা কিন্তু এই পাশে যাবে। এটা কিন্তু এভাবে আপনাদেরকে সেটিং করতে হবে, জাস্ট এইভাবে সেটিং করবেন। এই যে দেখেন এভাবে সেটিং করবেন। এরপরে যখন আপনি ইলেকট্রিক লাইন দেবেন এবং ফাংশনে যাবেন তখন কিন্তু এটা অটোতে ঘুরবে। চিকেনটা যখন চিকেন অথবা ফিশ যখন আপনি এটাতে দিবেন এটা কিন্তু অটোতে ঘুরবে। তারপরে যেটা আছে দেখেন ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে আপনার রুটিসের ফাংশনের যে স্টিকটা, এটা যখন ভিতরে আপনার খাবারটা থাকবে তখন কিন্তু এটা ধরে, এটা এভাবে ধরে কিন্তু আপনাদের বের করতে হবে। ধরে এটা বের করবেন, চাইলে কিন্তু আপনি গ্লাভস পরে হাত দিয়ে বের করতে পারবেন। তারপরে আমি অ্যাক্সেসরিজগুলো একটু রাখছি এখানে পিছনে। প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আপনাদেরকে আমি আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখেন দেওয়া আছে একটা ওয়্যার র্যাক,
ওয়্যার র্যাক,
এটাকে বলে ওয়্যার র্যাক। এই ওয়্যার র্যাকটা দেওয়া আছে, এটার মধ্যে দিয়ে কিন্তু আপনারা যে কোনো বেকিং আইটেম কিন্তু অনেক সময় এটাতে করতে পারবেন। অথবা আপনারা যদি চিকেন পিস, চিকেন অথবা বিফ অথবা কাবাব করেন, পিস পিস করে কেটে কিংবা রোল করেন, তো সেটা কিন্তু আপনারা এটার উপর দিয়ে কিন্তু আপনারা কাবাব করতে পারবেন।
খুবই চমৎকার। এটা তো এসএসএন না?
সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস, এটাতে কাবাব করতে পারবেন। আর এতে করে যে নিচের এবং উপরে দুই জায়গা থেকে যখন হিট টিউবটা জ্বলবে, দুই পাশ থেকে কিন্তু আপনি হিটটা পাবেন, দুই পাশ থেকে হিটটা পাবেন।
আচ্ছা,
তো ভিউয়ার্স, এরপরে যেটা আছে এটাকে হচ্ছে বেকিং ট্রে। এটা কিন্তু নন স্টিকি একটা বেকিং ট্রে। আপনারা কেক, বিস্কিট, পাউরুটি যাই চান এটাতে কিন্তু করতে পারবেন, অনায়াসে করতে পারবেন। এবং আমি এটার মেজারমেন্টটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে সেটিংটা দেখিয়ে দিচ্ছি, এভাবে সেটিং করবেন।
এই যে
এবং আমি এটার সাথে ওয়্যার র্যাকও দিয়ে দিচ্ছি। একটা কারণ হচ্ছে এটার সাথে কিন্তু আপনার একটা স্ট্যান্ড পাবেন, হ্যান্ডেল পাবেন, যেটাকে ধরে কিন্তু আপনারা এই র্যাকগুলো বের করতে পারবেন। কারণ ভিতরে যখন খাবারটা হবে তখন কিন্তু এগুলো অনেক গরম থাকবে। আপনি চাইলে গ্লাভস পরে বের করতে পারেন, অথবা চাইলে এটা দিয়ে আপনারা বের করতে পারবেন। দেখেন একেবারে একেবারে ইজি প্রসেস।
খুবই চমৎকার।
এই যে দেখেন বেকিং ট্রেটা বের করে নিলাম।
এই যে এইভাবে আপনারা বের করে নিতে পারবেন।
তো এখন আসলে যেটা বলতেছিলাম, আমি মেজারমেন্টটা একটু দেখে দিয়ে দিই আপনাদেরকে বেকিং ট্রের। অনেকে আসলে এটা জানতে চান যে এটাতে আপনি কতটুকু সাইজের একটি কেক তৈরি করতে পারবেন কিংবা কি আসে বিষয়। বেকিং ট্রেটা দেখেন, এটা হচ্ছে 15 ইঞ্চি, দৈর্ঘ্য হচ্ছে 15 ইঞ্চি অ্যাকুরেট, হ্যাঁ।
15 ইঞ্চি ফুল। আচ্ছা,
আর এটার প্রস্থ যেটা, প্রস্থটা হচ্ছে 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি, জি।
10.5 ইঞ্চি
তো আপনারা আসলে যারা কেক তৈরি করেন কিংবা যারা পিৎজা তৈরি করেন ওনারা সহজে বুঝতে পারবেন যে এটাতে কতটুকু সাইজের একটি কেক কিংবা বিস্কিট তৈরি করতে, সরি কেক কিংবা পিৎজা তৈরি করতে পারবেন।
পিৎজা। আচ্ছা,
তো এখন মেহেদী ভাই একটু আগে যেটা বলছেন যে এটার বডি মেজারমেন্টও দিয়ে দিতে, অনেকের আসলে দেখা গেছে যে ওভেন র্যাক থাকে, তো সেখানে স্পেসের একটা বিষয় থাকে।
ওভেন র্যাক থাকে, অথবা অনলাইনে অনেকে বুঝতে পারেন না যে আসলে এটা সাইজটা কত বড়, তো সেহেতু আপনাদের বোঝার ক্ষেত্রে একটু দেখান মেজারমেন্টটা।
জি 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 জি, ধন্যবাদ মেহেদী ভাই। এখন আমি এটার যদি মেজারমেন্টটা দিই, এটার দৈর্ঘ্য হচ্ছে দেখেন একদম বরাবর 21 ইঞ্চি, 21 ইঞ্চি দৈর্ঘ্য।
21 ইঞ্চি দৈর্ঘ্য, 21 ইঞ্চি,
আর আপনি যদি প্রস্থ ওয়াইডের দিকে যান, প্রস্থটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চি।
12 ইঞ্চি,
এখন আপনি যদি ডোরের হ্যান্ডেল ধরে আমরা ধরি, তাহলে ডোরের হ্যান্ডেল ধরে ধরলে হবে 13.5 ইঞ্চি, রাইট, 13.5 ইঞ্চি।
13.5 ইঞ্চি,
আর আপনি যদি হাইটে যাই আমরা, হাইটটা হচ্ছে একদম দেখেন বরাবর 13 ইঞ্চি, বরাবর 13 ইঞ্চি হাইট।
13 ইঞ্চি।
আশা করি মেজারমেন্ট নিয়ে আর কারো কোনো কনফিউশন কিংবা কোশ্চেন থাকবে না, যেটা বলে দিলাম। এখন আপনি এখানে আসেন, কিছু এখানে যে কন্ট্রোল নবগুলো আছে, কন্ট্রোল নবগুলো কোনটা কিসের?
ফাংশন, আচ্ছা।
বাংলাদেশে আমার মনে হয় ইলেকট্রিক ওভেনের মধ্যে আমি প্রথম দেখলাম যেটাতে আপার হিটিং টিউবের জন্য এখানে কিন্তু এই যে এটা হচ্ছে, এই যে এখানে দেখেন টেম্পারেচার লেখা আছে এবং টেম্পারেচার আপনার 70 ডিগ্রি টু 250 ডিগ্রি পর্যন্ত করা আছে, এবং সবচেয়ে এখানেও কিন্তু টেম্পারেচার লেখা আছে 70 ডিগ্রি টু 250 ডিগ্রি পর্যন্ত।
আচ্ছা।
সবচেয়ে মজার বিষয় হলো এই যে এই টেম্পারেচার নবটা, এই টেম্পারেচার কন্ট্রোলটা কিন্তু আপার হিটিং এলিমেন্টসের জন্য, অর্থাৎ উপরে যে দুইটা টিউব দেখছেন আপনারা, এই দুইটা টিউবের জন্য কিন্তু এই টেম্পারেচার নবটা।
আচ্ছা,
তো এটা যখন আপনি দিবেন তখন কিন্তু নিচেরগুলো কাজ করবে না। আপনি যদি নিচেরটা দেন, এটা হচ্ছে নিচেরটার জন্য, আপনি যদি নিচেরটা দেন তাহলে নিচেরটা কাজ করবে। আপনি যদি এটা এবং এটা একসাথে দেন তাহলে দুইটা একসাথে কাজ করবে। আপনি যদি এইটা দেন এটা না দেন তাহলে উপরেরটা কাজ করবে না, নিচেরটা কাজ করবে।
দুইটা একসাথে আছে।
অর্থাৎ আপনি যেটা ইচ্ছা সেটা চালাতে পারবেন। আপনি চাইলে উপরেরটা চালাতে পারবেন, চাইলে নিচেরটা চালাতে পারবেন, চাইলে উপরেরটা এবং নিচেরটা দুটো একসাথে চালাতে পারবেন।
তার মানে ভাই এটা হলো আপনার সুবিধাটা হলো, ধরেন আপনার আমার হলো একটা পিৎজা করলাম, এটা নিচে হলো কম হিটের দরকার এখন, তখন আমি এটা কম করে নিতে পারবো।
জি, হুম হুম, জি হ্যাঁ, এটা আসলে অনেকেই বলে যে আমার এক দিক দিয়ে হয়ে উপরে হচ্ছে, নিচে পোড়া গেছে, অথবা নিচে হয়েছে উপরে পোড়া যাচ্ছে।
আবার উপরে একটু বেশি হিট দরকার, উপরে আমি বেশি হিট দিয়ে নিতে পারবো। জি,
তো এটার জন্যই কিন্তু আসলে বর্তমানে এই সিস্টেমটা করা। আপনি চাইলে উপরেরটা নিচেরটা আপনি কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। হয়তোবা উপরেরটা আপনি 70 ডিগ্রি দিলেন, নিচেরটায় আপনি 150 ডিগ্রি দিলেন।
খুবই চমৎকার,
এভাবে করে আপনি নিচে উপরে যে কোনো সময় যেটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন,
মানে একদম অ্যাকুরেট ফুডটা পাবেন এটা থেকে।
অ্যাকুরেট আপনি পুরটা পাবেন। এবং আপনি কিন্তু যখন করবেন একদিন দুই দিন তিন দিন করার পরে আপনার একটা ভালো একটা আইডিয়া হয়ে যাবে যে আপনার আসলে কতটুকু টেম্পারেচার দরকার, কতটুকু টাইমার দরকার। এরপর আমি আপনাদেরকে বক্সটা দেখাবো, ম্যানুয়াল বুকটা দেখাবো, এটার মধ্যে কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে।
আচ্ছা, আর কি ফাংশন আছে এটার সাথে?
আর এটার মধ্যে যে ফাংশন আছে, এখানে আপনি দেখেন ফাংশন, এটা হচ্ছে ফাংশন নব।
ফাংশন নাম,
এই যে আপনি এখানে প্রথমে যেটা দেখতেছেন একটা ডট, এখানে উপরে একটা দাগ আছে, তার মানে আপনি যখন এটা দিবেন এখানে উপরের টিউব চলবে, যদি নিচে দেন নিচে টিউব চলবে, যদি এখানে দেন তাহলে দুইটা টিউব একসাথে চলবে।
দুইটা টিউব একসাথে চলবে। আর যদি এইটা দেন তাহলে দুইটা টিউব একসাথে চলবে এবং ভিতরে যে একটা কুলিং ফ্যান আছে কুলিং ফ্যানটা চলবে।
আচ্ছা,
আর যদি আপনি এইখানে দেন, এখানে অ্যাডজাস্ট করেন, তাহলে যে রোটিসার যে ফাংশনটা আছে, অর্থাৎ ঘুরে চিকেন গ্রিল করার জন্য যেটা ঘুরে, সেটা চলবে এবং উপরের টিউব এবং নিচের টিউব চলবে। দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার আইকন দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আইকন দেওয়া আছে আপনি কোনটা ব্যবহার করবেন। এবং লাস্ট যদি আপনি এইটাতে দেন তাহলে আপনার ফ্যান চলবে, উপরের হিটিং টিউব চলবে, নিচের হিটিং টিউব চলবে এবং রোটিসার ফাংশন কাজ করবে একসাথে।
খুবই চমৎকার।
আর মেহেদী ভাই, এই যে এইটা দেখেন কন্ট্রোল নব, কন্ট্রোল নব সবচেয়ে মজার বিষয় হচ্ছে কন্ট্রোল নব আপনি ম্যাক্সিমাম ইলেকট্রিক ওভেনে দেখবেন ম্যাক্সিমাম 60 ডিগ্রি পর্যন্ত, 60 মিনিট পর্যন্ত টাইমার দেওয়া থাকে, ম্যাক্সিমাম 60 মিনিট পর্যন্ত টাইমার দেওয়া থাকে। কিন্তু এইটাতে দেখেন 120 মিনিট পর্যন্ত টাইমার দেওয়া আছে ম্যাক্সিমাম, যেটা মানে 95% ইলেকট্রিক ওভেনে আপনি দেখবেন যে 60 মিনিট পর্যন্ত টেম্পারেচার, সরি টাইমার কন্ট্রোল সর্বোচ্চ। এটাতে 120 মিনিট পর্যন্ত পাবেন, অর্থাৎ 2 ঘন্টা,
2 ঘন্টা।
2 ঘন্টা পাবেন এটাতে টাইমার। তো আশা করি আপনাদের ফাংশনাল নবগুলো বুঝতে সহজ হয়েছে। আর আমি আপনাদেরকে বক্সটা দেখাচ্ছি, সর্বশেষ বক্সটা দেখাচ্ছি। বক্সটা একটু দেখেন আপনারা জি ভাই, এই যে এখানে যে যে আইটেমগুলো দেওয়া, যে যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে আমি দেখিয়েছি আপনাদেরকে। Bake tray, wire rack, tray handle, rotisserie stick, roast basket. এটা হচ্ছে 1600 ওয়াটের, 1600 ওয়াটের।
1600 ওয়াটের,
তারপরে এটা মডেল হচ্ছে MT-40 French RCL। এটার ক্যাপাসিটি হচ্ছে 40 litre electric oven, 40 litre electric oven হচ্ছে এটার ক্যাপাসিটি। এখন এখানে আপনার যে ফাংশনগুলো আছে, 120 মিনিট টাইমার, গ্লাস ডোর, তারপরে ভিজিএ কেবল। আচ্ছা যাই হোক, এগুলো আসলে কেবলটা সবগুলাই ভিডিএ কেবল থাকে প্রত্যেকটা ইলেকট্রিক ওভেনে, এটা আসলে ই করে বলার কিছু নাই। আর টেম্পারেচার হচ্ছে 70 degree to 250 degree centigrade পর্যন্ত আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, টেম্পারেচার কন্ট্রোল আছে। আর এখানে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই আমি, ইলেকট্রিক এটা একটু নিচে নামাইয়া এখানে একটু দেখেন, এখানে মানে আপনার একটা ছোট্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে। এখানে আপনি যদি বারবিকিউ করেন, আপনি মেরিনেট করে রাখার পরে যদি আপনি বারবিকিউ করতে চান, 210 ডিগ্রি টেম্পারেচারে দিবেন, 10 থেকে 15 মিনিট রাখবেন। ব্রেড করবেন 210 ডিগ্রি টেম্পারেচার, 10 থেকে 15 মিনিট। বার্গার কত ডিগ্রি সেন্টিগ্রেডে কত থেকে কত মিনিট, ফিশ কত ডিগ্রিতে কত থেকে কত মিনিট, হট ডগ অর্থাৎ ফাস্টফুড আইটেম কত ডিগ্রি সেন্টিগ্রেডে কত থেকে কত মিনিট, কেক, পিৎজা, চিকেন। এই যে একটা সুন্দর ছোট একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, এই ইনস্ট্রাকশনটা দেখলে কিন্তু আপনারা আর অন্য কিছু লাগবে না।
এটা কিন্তু এই ইলেকট্রিক ওভেনটার মধ্যে দেওয়া আছে একমাত্র। তো তারপরেও আপনি এটা একদিন, আমি প্রথমেই বলছি যে আপনি একবার দুইবার তিনবার করলে আপনার ভালো একটা আইডিয়া হয়ে যাবে, আপনাকে আর এটা বলতে হবে না, কিংবা আসলে এটা মানে খুবই ইজি একটা প্রসেস আর কি।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু এই প্রোডাক্টটি সম্পর্কে খুবই সুন্দরভাবে আপনাদেরকে বিস্তারিত জানাই দিছে। তারপরেও আপনাদের যদি আরও জানার থাকে আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
জি মেহেদী ভাই, আসলে ওয়ারেন্টি ইস্যুটা আপনারা একটু দেখেন, এটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া অফিসিয়াল ওয়ারেন্টি। আমি কিন্তু অতিরিক্ত কিছু বলবো না, কোম্পানি থেকে যা দেয় তাই পাবেন আপনারা। এখানে আপনি লেখা আছে দেখেন মিয়াকো সার্ভিস সেন্টার, আর এটা পাবেন আপনারা 1 ইয়ার ওয়ারেন্টি। এখানে লেখা আছে 1 ইয়ার, আপনারা কিন্তু 1 বছর এটার ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন।
1 ইয়ার।
আর অনেকেই আছে আমি দেখেছি, অনেকেই আন্দাজে আসলে বলে দেয়, কিংবা মানে 5 বছর কিংবা 3 বছর, 7 বছর, 10 বছর। তো এটা আসলে হয় না। আপনারা যারা ইলেকট্রনিক্স পণ্য রেগুলার ব্যবহার করেন আপনারা জানেন যে আসলে ইলেকট্রনিক্স পণ্য কিন্তু হোম অ্যাপ্লায়েন্স আইটেমগুলো কিন্তু 1 বছর পর্যন্তই ওয়ারেন্টি থাকে কোম্পানি থেকে দেওয়া।
জি
আর আমি আপনাদেরকে একদম সম্পূর্ণভাবে এটা আশ্বস্ত করতে চাই, মিয়াকো ইলেকট্রিক ওভেন আমরা এত পরিমাণে বিক্রি করেছি ইনশাআল্লাহ যে মানে প্রচুর বিক্রি করেছি। আসলে মিয়াকো ইলেকট্রিক ওভেন একটা এই পর্যন্ত আমরা কোনো কমপ্লেন পাইনি। মানে ঢাকার বাইরে আমাদের কাছ থেকে প্রতিদিনই যাচ্ছে, অ্যাভেলেবেল যাচ্ছে আল্লাহর রহমতে। মানে একটা ওভেন যে ইলেকট্রিক্যাল প্রবলেম হয়েছে এরকম কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম আমরা কিন্তু পাই নাই এখন পর্যন্ত ইনশাআল্লাহ। আপনি একটা ইলেকট্রিক ওভেন নিয়ে কিন্তু আপনি অনায়াসে বছর পর বছর ব্যবহার করতে পারেন।
চমৎকার, আপনারা কিন্তু নির্ভয়ে এই মিয়াকো ব্র্যান্ডের ওভেনটা অর্ডার করতে পারবেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। তো রাজীব ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
মেহেদী ভাই, এটা আমরা কিন্তু আসলে সবসময় একটা সুন্দর একটা ভালো একটা প্রাইস দিই যেন কাস্টমাররা নিতে পারে। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিই। তো বরাবরের মতো এই ইলেকট্রিক ওভেনটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ৭,৮০০ টাকা।
মাত্র ৭,৮০০ টাকা।
মাত্র ৭,৮০০ টাকায় কিন্তু আপনারা 40 লিটার ক্যাপাসিটির ফ্রেঞ্চ ডোরের ইলেকট্রিক ওভেনটা পাবেন।
ও, খুবই একটা চমৎকার প্রাইস দিছে ভাই। এই রকম ফিচারের একটা ওভেন আমি তো মনে করছি এটার রেটটা আরও বেশি হবে। তো সেই হিসাবে কিন্তু এটা অন্যান্য ইলেকট্রিক ওভেনের চেয়ে দাম আপনারা যাচাই করলে বুঝতে পারবেন এটা কিন্তু আসলে খুবই চমৎকার একটা প্রাইস দিছে। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন এই প্রোডাক্টটি, আমাদের অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের থেকে। তো রাজীব ভাই, আপনার এই মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেসটা কি?
হ্যাঁ, ধন্যবাদ মেহেদী ভাই। এটা যদি কেউ ধরেন আমাদের পাশাপাশি স্টোরের পাশাপাশি যদি কেউ থাকেন, আপনারা এসে সরাসরি আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন। এখান থেকে অ্যাড্রেসটা আমাদের খুবই ইজি, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। আর হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে এগুলাতে ধরেন ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো ডিরেক্ট ফোন করতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, একদম মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, অর্ডার কনফার্ম করবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এগুলো আমাদের সাথে শেয়ার করবেন। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনি বাকি পেমেন্টটা দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের আনার জন্য। আপনারা সবাই নির্ভয়ে আমাদের থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।